হেই গেমার্স, welcome সবাই একটা নতুন gameplay ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? তো আজকে যে গেমটা খেলতে চলেছি সেই গেমটার নাম হলো গিয়ে Ice Scream. Ice Scream না কিন্তু Ice Scream.
বলেন কি?
আর এই গেমটার স্টোরি কিন্তু পুরোপুরি ডিফারেন্ট একটা স্টোরি, কারণ এখানে আমার বন্ধুকে কিন্তু কিডন্যাপ করে নিয়ে গেছে, আর ওখান দিয়ে আমাকে বন্ধুটাকে বাঁচিয়ে আনতে হবে। মানে এই প্রত্যেক গেমের মধ্যে আমাকে ধরে নিয়ে যায়, কিন্তু এই গেমের মধ্যে কিন্তু আমার বন্ধুকে কিডন্যাপ করে নিয়ে গেছে, তো ওকে বাঁচাতে হবে। তো চলো ভাই, যে গেম প্লেটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা কিন্তু 1K complete করতে চলেছি। তোমরা ভিডিওটা দেখো কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যাও, তো বন্ধু প্লিজ ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও অবধি ভিডিওটাতে একটা লাইক করোনি তাদেরকে একটা লাইক করে দাও। তো চলো আজ এই গেম প্লেটা স্টার্ট করা যাক। অল রাইট, তো আমি কিন্তু গেমের মধ্যে চলে এসেছি। এবার আমাকে বলছে একটু আশেপাশে দেখতে, তো আশেপাশে দাঁড়াও, আমাকে জানলার মধ্যে দেখতে বলছে। আর এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও, ওখানে একটা আইসক্রিমের স্টল আছে গাড়ি, আর আমার বন্ধুটা ওখানে আইসক্রিম কিনতে যাচ্ছে, ঠিক আছে। আর লোকটাকে কীরকম বিচ্ছিরি দেখতে ভাই, মাথার মধ্যে কীরকম টাইপের একটা মাস্ক পরে আছে, আর ও আইসক্রিম চাচ্ছে বন্ধুটা। আর এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুখ দিয়ে কীরকম টাইপের একটা ঠান্ডা টাইপের বমি করলো, আর বন্ধুটা কিন্তু আমার জমে গেছে। আর মনে হয় আমাকে দেখে নিয়েছে, না দেখেনি। আর বন্ধুটাকে গাড়ির মধ্যে তুলে নিল। ভাই আমাকে কিছু একটা খুঁজতে বলছে, এখানে একটা রোপ খুঁজতে বলছে, দাঁড়াও একটা দড়ি খুঁজতে হবে। আর এখানে একটা স্লিং শট আছে, এটাকেও নেবো। এটা আচ্ছা চলো, রোপও পেয়ে গেছি, চলো রোপটা এখানে জানলার মধ্যে বেঁধে দিই, এটা বেঁধে আমি নামতে পারবো। আর স্লিং শটটাও হাতে নিয়ে নিই, এটা আমার কাজে লাগতে পারে পরে, ওই শয়তানটাকে মারতে কাজে লাগতে পারে। তো চলো তাড়াতাড়ি করে আমি জানলা দিয়ে নামি, বন্ধুকে বাঁচাতে হবে ভাই তাড়াতাড়ি করে, কারণ বন্ধুকে গাড়ি করে নিয়ে কোথায় চলে যাবে কোনো ঠিক আছে।
সঠিক বলেছেন।
আর এখানে আমাকে এখন বলছে লুকাতে, তো চলো ফটাফট করে এখানটা লুকিয়ে পড়ি। আর এবার কি হচ্ছে, আচ্ছা দাঁড়াও, ওই শয়তানটা এখন গাড়ির মধ্যে দিয়ে নামছে। আরে ভাই কি শয়তান দেখেছো, বন্ধুকে কিডন্যাপ করলো, আবার গান গাইতে গাইতে গাড়ির মধ্যে দিয়ে নামছে। আর দেখো এখন যাচ্ছে, দেখো কীরকমভাবে হাঁটছে, দেখো নাটক করতে করতে হাঁটছে। আর পেছন পকেট দিয়ে কিছু তো একটা পড়লো, আমার মনে হচ্ছে কি পড়লো সেটা আমাকে দেখতে যেতে হবে। তো দাঁড়াও, রাস্তার মধ্যে তো কিছু একটা পড়েছে ওর পকেট দিয়ে। তো চলো আমি এখান দিয়ে না ফটাফট করে বেরিয়ে দেখি। আর আশেপাশেই ও কিন্তু আছে। আমি এক কাজ করছি, গাড়ির মধ্যেই স্লিং শটটা ফেলে রাখি। তো চলো গাড়িটা খুলে নিই। আর এই দেখো আমার বন্ধুকে কিন্তু এখানে লক করে রেখেছে, আর নেই তো না। চলো এটা কি পড়েছে, এটা ম্যাপ আছে। আচ্ছা ম্যাপ দিয়ে কিছু একটা করতে হবে, ম্যাপটাকে ভ্যানের মধ্যে প্লেস করতে হবে, ঠিক আছে। আর ও কিন্তু চলে এসেছে শয়তানটা, দেখেছো ভাই কি বিচ্ছিরি দেখতে ভাই, মুখের মধ্যে মাস্ক লাগানো কীরকম টাইপের একটা দেখতে, বিভৎস টাইপের। আর দাঁড়াও দাঁড়াও, ওকে একবার ঘুরিয়ে দিয়ে আমি ভ্যানের মধ্যে ঢুকবো। আর ভ্যানের মধ্যে ঢুকে কিন্তু আমাকে ম্যাপটা লাগাতে হবে। দাঁড়াও, এখন মনে হচ্ছে আমি আরামসে ঢুকতে পারবো, আশেপাশে নেই ও। চলো গেটটা বন্ধ করে দিই, আর এখানে এটা লাগিয়ে দিই বলের মধ্যে। চলো ম্যাপ লাগিয়ে দিয়েছি। এবার এ দেখো বন্ধুটাকে এখানে আটকে রেখেছে। ম্যাপের মধ্যে ক্লিক করতে বলছে, এখানে ক্যাফেটেরিয়া আছে, স্টল আছে, প্লেগ্রাউন্ড আছে। চলো প্রথমে ক্যাফেটেরিয়া যাই।
অলরাইট, ক্যাফেটেরিয়াতে চলে এসেছি। এবার আমাকে মনে হচ্ছে এখান দিয়ে সব কিছু খুঁজতে হবে আইটেম এক এক করে বন্ধুটাকে বাঁচানোর জন্য। তো চলো ক্যাফেটেরিয়ার মধ্যে দেখে নি কী আছে কাজের জিনিস। আর এই দেখো রে পাগল ভূতটা এখানেই ঘোরাঘুরি করছে, দাঁড়া আমাকে পালাতে হবে। এই তো গেট, এই গেটটা তো আবার লক করা, the access is blocked, মানে এটা গেটটা খোলার জন্য কিন্তু একটা কার্ড দরকার। ঠিক আছে, তো সবার প্রথমে কিন্তু আমাকে একটা কার্ড খুঁজতে হবে, আর তার আগে এর হাত দিয়ে আমি প্রাণটা বাঁচাই নিজের, কারণ এ যদি আমাকে ধরে ফেলে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো চলো একে এখন এখান দিয়ে ঘুরিয়ে দিয়েছি। এবার এই গেটটা খুলে দেখি। চলো এই গেটটা তো খুলে গেছে আর ও আসছে না। আর এখান দিয়ে একটা জানলা আছে, দাঁড়াও এই জানলা টপকে ভেতরে ঢুকবো। তো চলো এখানে কিছু আছে কি এই ক্যাফেটেরিয়াটার মধ্যে? ক্যাফেটার মধ্যে তো কিছু দেখতে পাচ্ছি না, কোনায় কোনায় ডাস্টবিনগুলো পড়ে আছে। আর এখানটা কি আছে? Cash register, আর এটা খোলার জন্য একটা কোড দরকার। আর কিচেনের মধ্যে এসছি, এটা কি ড্রয়ারের মধ্যে এখানে একটা অয়েল পেয়েছি, আর অয়েলটা যতদূর সম্ভব কোনো না কোনো জায়গায় তো কাজে লাগবে। আরে এক সেকেন্ড দাঁড়া দাঁড়া, ice cream কাকুটা আবার চলে এসেছে ভাই, পাগল শয়তানটা আবার চলে এসেছে। আমি জানলা টপকে বাইরে যাই আগে। আর এই তেলটা কিন্তু আমি গাড়ির মধ্যে রেখে দেবো, যা আইটেম পাবো সব কটা কিন্তু গাড়ির মধ্যে স্টোর করবো, তারপরে যখন যেটা যেখানে দরকার পড়বে সেটাকে ইউজ করবো। আর ও ওইদিকে চলে গেছে, আর ওই দিকে যাচ্ছে। ঠিক আছে চলো এখন আমি টুক করে ভ্যানের মধ্যে চলে যাই। তো ক্যাফেটেরিয়া তো আমার দেখা হয়ে গেল, এবার কোন কোন জায়গাগুলো আছে, এবার স্টল আছে ক্যাফেটেরিয়ার পরে, তো চলো স্টলে যাওয়া যাক। কী কী আইটেম লাগবে ভাই? একটা শুধুমাত্র আমি অয়েল পেয়েছি, আর কিছুই পাইনি সেরকম। তো চলো বন্ধু স্টলের মধ্যে চলে এসেছি। এবার এটাকে না এখানে ড্রপ করে দিই, স্লিং শটটাও কিন্তু আমার এখানেই আছে। তো চলো যা যা আইটেম পাবো সব কটা গাড়ির মধ্যে রেখে দেবো, কারণ কোনটা কখন দরকার পড়ে যায় বলা যায়। এই দেখো আবার চলে এসেছে ভাই, এই পাগলটা নিস্তার নেই। এই দেখো পেট্রোল can, আরে এক্ষুনি ধরে নিত আমাকে। এই পেট্রোল ক্যানটা এখান দিয়ে পেয়েছি। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে একবার ঘোরাতে হবে। ভাই সাহাব, ভাই এ তো আমার পিছুই ছাড়ছে না, ধরে নিলে কিন্তু আমাকে আটকে রাখবে,
এইটা আমরা জানতাম।
আবার ওখান দিয়ে আমাকে পালাতে হবে, প্রচুর ঝামেলা। আর এখানে কিন্তু টোটাল 3খান লাইফ আছে আমার কাছে, মানে তিনবার মরবো game কিন্তু শেষ হয়ে যাবে। তো চলো ওকে ঘুরিয়ে দিয়েছি এখান দিয়ে একবার। আর চলো ফটাফট করে এটাকে গাড়ির মধ্যে ফেলে দিই। এবার আর কোন কোন জায়গাগুলো বাকি আছে দেখা, আশেপাশেই আছে ও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও এখান দিয়ে যাক, তারপরে কিন্তু আমি ম্যাপটায় ক্লিক করতে পারবো। তো চলো এবার যাবো প্লেগ্রাউন্ডে। Let's go buddy, let's go. আর তোমরা যদি এখনও ভিডিওটাতে একটা লাইক না করে থাকো, ফটাফট করে কিন্তু বন্ধু একটা লাইক করে দাও। তো চলো আমি কিন্তু চলে এসেছি প্লেগ্রাউন্ডের এখানে। এবার ক্যাফেটেরিয়া দেখা গেছে, স্টল দেখা গেছে, এবার প্লেগ্রাউন্ডটা বাকি দেখা, আর পার্কিংটা দেখা বাকি। তো চলো এইটাকে এখানে ড্রপ করে দিই। এবার প্লেগ্রাউন্ড দিয়ে হয়তো কিছু না কিছু পাবো। আর সামনের দিকে একটা ইয়ে আছে ভাই, শিওর টাইপের আছে না পাইপ আছে, কে জানে কিছু একটা আছে। তো চলো এখান থেকে গিয়ে দেখা যাক ওই দিকটা কোথায় বেরোচ্ছে। এদিকে একটা সামনে গেট দেখতে পাচ্ছি, আর গেটটা কি খোলা না বন্ধ? আচ্ছা এক সেকেন্ড দাঁড়াও, গেটটা কিন্তু জং লেগে আছে, আর জংটা ছাড়াতে কিন্তু আমার গ্রিস বা অয়েল লাগবে, আর অয়েল কিন্তু আমি পেয়েছি, অয়েল আমার গাড়িতেই আছে। তো চলো ফটাফট করে গিয়ে অয়েলটা নিয়ে আসি, নিয়ে গেটটা খুলি তাড়াতাড়ি করে। আর ice cream ভূতটা কিন্তু আশেপাশে কোনো জায়গায় দেখতে পাচ্ছি না, দেখতে পারলে কিন্তু ভাই আমার পিলে চমকে যায়, কারণ ভাই ধরলে কিন্তু সমস্যা হয়ে যাবে, মানে ধরলে প্রচুর পেটায়। তো চলো তাড়াতাড়ি করে যাই, অয়েলটা নিয়ে গেটটা তাড়াতাড়ি করে খুলি। আর ওই পারে কী আছে দেখতে হবে, কারণ এখানে যখন অয়েলটা ইউজ হলো তাহলে আমি এক কাজ করবো, জেরিক্যানটাও হাতে নিয়ে নেবো।
তো চলো তাড়াতাড়ি করে গেটটা খুলি, কারণ জেরিক্যানটাও কোনো না কোনো জায়গায় এখানে কাজে লাগতে পারে, হয়তো না লাগলে আবার গাড়িতে নিয়ে এসে রেখে দেবো। তো চলো এখানে তেলটা দিয়ে দিয়েছি, আর এটাকে এখানে ফেলে দিই। আশা করি এটা কাজ হয়ে গেছে কমপ্লিট, এটা আর কোনো জায়গায় কাজে লাগবে না হয়তো, আর যদি লাগে তাহলে এসে আবার নিয়ে চলে যাবো। আমার তো মনে হয় আর কোনো জায়গায় কাজে লাগবে না। তো চলো ফটাফট করে যাই, গিয়ে জেরিক্যানটা নিয়ে নিই। আর জেরিক্যানটা নিয়ে যে গেটটা খুললাম ওই পারে দেখি কী আছে। তো চলো ফটাফট করে এই কাজটা কমপ্লিট করি। বন্ধু তুই কোনো টেনশন করিস না, আমি তোকে বাঁচিয়েই ছাড়বো, ঠিক আছে? প্রত্যেক গেমে কিন্তু আমাকে ভূতগুলো ধরে নিয়ে যায়, এই গেমে আমার বন্ধুকে ধরেছে, আর বন্ধুকে তো বাঁচাতেই হবে, কিছু করার নেই ভাই। তো চলো ফটাফট করে যাই। আর এই মোটাটা গেছিলো ভাই ice cream কিনতে ওর কাছে, মানে বুঝতে পারছো কীরকম একটা মাস্ক পরে আছে, ওই লোকটার কাছে কী দরকার ice cream কিনতে যাওয়ার, অন্য কারোর কাছে যা ice cream কিনতে, না ওর কাছে যেতে হবে ice cream কিনতে। তো চলো চলে এসেছি এই পারে। আর এইটা একটা প্লে গ্রাউন্ড, মানে সব বাচ্চারা খেলার জায়গা। আর এই এক সেকেন্ড দাঁড়াও, এখানে একটা পেট্রোল পাম্পের মতো জায়গা আছে। তো চলো এখান দিয়ে কিন্তু এটা জেরিক্যানের মধ্যে কিন্তু তেলটা ভরে নিচ্ছি, আর এই জেরিক্যানটা কিন্তু আমার ফুল হয়ে গেল। তো চলো এখন আমার জেরিক্যানের মধ্যে কিন্তু পেট্রোল আছে, আর এটা মনে হচ্ছে কোনো না কোনো জায়গায় কাজে লাগতে পারে। তো এটাকে এখন যাবো গিয়ে গাড়ির মধ্যে রেখে দেবো। আর প্লেগ্রাউন্ডটা ভালো করে খুঁজতে হবে, কারণ প্লেগ্রাউন্ডটা কিন্তু অনেকটা বড় জায়গা। তো চলো এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে গাড়ির মধ্যে এটাকে রাখি। আর আপাতত ice cream ভূতটাকে কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আরে ভাই নাম না নিতে নিতে কিন্তু শয়তান হাজির হয়ে গেছে। এই দেখো, দাঁড়াও, গায়ে ছুঁড়ে মারি। পালাতে হবে, পালাতে হবে, পালাতে হবে। এই শয়তানটাকে মারার জন্য কিছু একটা পেলে খুব ভালো হতো, কারণ ভাই বাচ্চাদেরকে কিডন্যাপ করে ভাই ধরে রাখে, আর কি করে কে জানে বাচ্চাগুলোর সাথে। আর এই গেমটা কিন্তু অনেকগুলো পার্ট আছে, মানে 8টা 9টা পার্ট আছে এই গেমটার মধ্যে। তো সব কটাই খেলবো, তোমরা যদি এই ভিডিওটা 15টা লাইক করে দাও সব কটাই খেলবো। আর এখানে একটা ক্রেন দেখতে পাচ্ছি, আর ক্রেনের মধ্যে একটা সিমেন্টের পাইপ ঝুলছে। আর এক সেকেন্ড, আমার মনে হচ্ছে এখানে কোনো পাজল আছে, দাঁড়াও। এটা দিয়ে মনে হয় ক্রেনটা দিয়ে ওই সিমেন্টের পাইপটা ফেলে মনে হয় রাস্তাটা খুলতে হবে। চলো এইখানে লিভারগুলো আছে, আচ্ছা ঠিক আছে, চলো এটা পাজলটাকে সলভ করি। তো এখানে বোতামটা টিপছি, কিছু হচ্ছে না, এই লিভারটা টানি এবার। আরে ভাই এগোতে পারছি না, দাঁড়াও, যা লিভার ওদিকে যা। তো চলো এবার নেমে যা, নামলো না, এবার নেমে যা ভাই, নামলো না, আমি কোথায় একটা উঠে গেলাম। তো দাঁড়াও এবার এই লিভারটা নামিয়ে দিই, তিনটে লিভার নামিয়ে দিলাম ভাই, কিছুই হলো না। দাঁড়াও এটাকে উঠিয়ে দিই, দুটো নামানো থাক, এবারও হচ্ছে না। কিছু তো একটা করতে হবে এখানে। দুটো উঠিয়ে দিলাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুটো, এটা নামালাম, এটা উঠালাম, এবারও হচ্ছে না ভাই। তো কি করে নামাবো? তো আমি কাজ করি, একদম ধারেরটাকে নামিয়ে দিই আর মিডলটা উপড়িয়ে দিই, মানে উঠিয়ে দিই। ও ভাই নেমে গেছে, let's go let's go, রাস্তা হয়ে গেছে এখানে। চলো একটা নতুন রাস্তা খুলে ফেললাম, let's go. এবার ওখানটা গিয়ে তাড়াতাড়ি করে এক্সপ্লোর করি কি আছে ওখানে। এখানে যখন পাজল সলভ করে ঢুকতে হলো, তার মানে কিছু না কিছু তো কাজের জিনিস থাকা উচিত। তো চলো এই জায়গাটা ভালো করে খুঁজতে হবে আমাকে। এই উপরটা উঠে দেখি তো কিছু আছে কিনা কাজের জিনিস। না ভাই এইখানে তো কিচ্ছু নেই। দেখো এখানে কোনো না কোনো জায়গায় কিছু না কিছু কাজের জিনিস থাকা উচিত, কারণ না তো পাজলটা তাহলে বিনা কারণে সলভ করার কি মানে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর এই নিচটাও দেখে নি ভালো করে, এক একটা কোণ ভালো করে দেখবো, কোনো জায়গা ছাড়বো না।
আর এই বেঞ্চিতেও কিচ্ছু নেই, এই ধারেও কিচ্ছু নেই। আর এদিকে একটা গেট আছে যেটা লক, এদিকে একটা বেঞ্চি আছে এটার উপরেও কিছু পড়ে নেই। আর এইখানে একটা নৌকা টাইপের জিনিস আছে, এইখানেও কিচ্ছু নেই। তাহলে এই জায়গাটা বিনা কারণে কেন খোলা হয়েছে? আর এইখানেও কিছু নেই। এখানে ভাই কেটে রেখেছে মাটি নিচের দিকে, এখানে মনে হয় পাইপ লাগাবে হয়তো। ছাড়ো, যা হবে হবে, কিছু একটা হবে ওখানে, আমার জন্য লাভ নেই। আমি যা জিনিস খুঁজতে এসেছি সেটা খুঁজি আগে, মানে কী খুঁজতে এসেছি সেটা তো জানি না, কিছু না কিছু একটা জিনিস তো পাবো এখান দিয়ে নিশ্চয়ই, না তো পাজলটা কেন কেন সলভ করলাম ঝুটমুট। দেখি দেখি দেখি, এই ধারে, এই ধারটা দেখেছি না, এই ধারটা দেখা হয়নি। আর এইখানটাতেই আছে, এখানে একটা জ্যাকেট আছে, গার্ডের জ্যাকেট আছে। আর জ্যাকেটের মধ্যে দিয়ে আমি কি পেলাম, অফিস কি। আর এই অফিস কিটা আমার যতদূর সম্ভব মনে হচ্ছে পার্কিংয়ে কাজে লাগতে পারে। তো চলো ফটাফট করে গাড়িতে যাই, গাড়িতে গিয়ে তেলটাকে উঠিয়ে নিই। তেলটাকে তখন আমি ছুঁড়ে ফেলে এসেছিলাম ওখানে, কারণ শয়তানটা চলে এসেছিলো। তো এই তেলটাকে উঠিয়ে রে ভাই, আবার শয়তানটা চলে এসেছে। এই শয়তানটার নাম নিতে না নিতে শয়তানটা কিন্তু হাজির হয়ে যাচ্ছে। কি শয়তান দেখেছো ভাই, মুখের মধ্যে মাস্ক পরে বাচ্চাগুলোকে কিডন্যাপ করে না। হ্যাঁ তোমার 12টা আমি বাঁচাবো, দাঁড়াও তোমাকে অ্যারেস্ট করাবো আমি। ওকে তো পরে অ্যারেস্ট করাবো, আগে নিজেকে বাঁচাই আর বন্ধুকে বাঁচাই, এখান দিয়ে পালাই, তারপরে ওকে পরে অ্যারেস্ট করাবো। দেখো এদিকে আবার আসছে, ওই দেখো আবার এদিকে ঘুরে গেল। আরে কি পাগল, এদিক দিয়ে ঘুরে না পুরো ক্রেন। এই দেখো ভাই আবার ঝুঁকে বসতে পারে ভাই, গ্র্যানি তো ঝুঁকতে পারে না, এ আবার ঝুঁকতেও পারে। আমি ভাবছিলাম হয়তো ক্রেনে ওই দিক দিয়ে পুরো ঘুরে আসবে, কিন্তু না, এই ঝুঁকে আবার নিচ দিয়ে আসে। আমি তাড়াতাড়ি করে পালাই ভাই, এখানে দাঁড়িয়ে কাজ নেই আমার বেশি। তো এখন আমাকে যেতে হবে পার্কিংয়ের ওখানে। আর ওখানে আমার যতদূর সম্ভব দুটো জিনিস হয়তো কাজে লাগতে পারে। একটা হচ্ছে তেলটা কোথায়, আর তেলটা তো ওখানে ফেলেছিলাম না, তেলটাও ওখানে কাজে লাগতে পারে হয়তো, আর এই অফিস কিটাও ওখানে কাজে লাগতে পারে, কারণ ক্যাফেটেরিয়া আর স্টলে তো কোনো জায়গায় কাজে লাগবে না এই দুটো আইটেম। তো চলো ফটাফট করে যাই পার্কিংয়ে, আর গিয়ে দেখি ওখানে কী করতে হবে। তাড়াতাড়ি করে বন্ধুরাকে বাঁচাতে হবে, বন্ধুরাকে না বাঁচিয়ে কিন্তু আমি যাচ্ছি না। তোমরাও লাইক না করে যেও না প্লিজ, তো লাইক করে দাও ফটাফট করে। তো চলো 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 চলো, পার্কিংয়ে কিন্তু চলে এসেছি। এবার তাড়াতাড়ি করে পার্কিংটাও ভালো করে খুঁজে দেখতে হবে কোথায় কী আছে, অফিসটাও খুঁজতে হবে। অলরাইট, তো চলো বাইরের দিকে যাই আর সব কটা কাজ কমপ্লিট করি। আর এখানে নেই নাকি ice cream ভুত্তা? আপাতত তো দেখতে পাচ্ছি না কতগুলো শাটার এখানে। অফিসটা খুঁজতে হবে। তো চলো অফিস কিটা নিয়ে নিই, আর এখান দিয়ে স্টার্ট করি। এটা কি অফিস? না এটা তো অফিস না, এখানে একটা গাড়ি আছে। আর এই দরজাটা খুলবে না। ওখানে একটা বোতাম দেখতে পেলাম, কিন্তু আমার কাছে কিন্তু স্লিংশট আছে। এক সেকেন্ড দাঁড়াও, স্লিংশটটা দিয়ে কি ওই বোতামটা টিপলে তাহলে কি শাটারটা ওপেন হবে? দেখি তো, চলো চলো দেখি দেখি এটা কি হচ্ছে ওপেন। Let's go ভাই, ওপেন হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। এবার আমাকে করতে হবে যতদূর সম্ভব মনে হচ্ছে গাড়িটার মধ্যে তেলটা ভরতে হবে, আর তেল কিন্তু আমার কাছে আছে জেরিক্যানের মধ্যে। তো চলো পেট্রোল ক্যানটা নিয়ে তাড়াতাড়ি করে এই গাড়িটার মধ্যে তেল ভরে দিই। এই গাড়িটা মনে হচ্ছে পরে কোনো না কোনো জায়গায় কাজে লাগবে, তো যখন লাগবে তখন ইউজ করে নেবো। তো চলো ফটাফট করে তেলটা ভরি। আর তেলগুলো ভরতে না প্রচুর টাইম লাগে, আর এই টাইমে যদি ও চলে আসে তাহলে কিন্তু সমস্যা হবে। তাহলে আসেনি, বাঁচা গেল। এবার আমাকে অফিসটা খুঁজতে হবে, অফিসটা কোথায় আছে, অফিসটা ভালো করে খুঁজতে হবে। এখানে এতগুলো শাটার ভাই কী করে খুঁজবো যে অফিসটা কোথায়। তো এই গেটটা দিয়ে শুরু করি।
এখানে এতগুলো শাটার আরও ভেতরে, ভাই পুরো পাজল হয়ে যাচ্ছে মাথা। দাঁড়াও, এখান দিয়ে সিঁড়ি গেছে, ওপরে স্টেয়ার্স আছে, চলো ওপরে যাই। ওপরে গিয়ে দেখি অফিস কোনো জায়গায় আছে কিনা, কারণ নিচে কোনো জায়গায় দেখতে পেলাম না। এদিকে এদিকে কোনো ভাই ভাই এগুলো ভাই ঠিক না ভাই, এগুলো কিন্তু ঠিক না ভাই। লুকিয়ে থাকে এরা, এরা লুকিয়ে থাকবে, ঠিক যখন টার্ন নেবো তখনই এরা বেরিয়ে ধাপ্পা দেবে। ভাই যতগুলো আমি Horror game খেলেছি সব কটা ভূতগুলো এরকমই করে ভাই, ঠিক টার্ন নেবো তখনই বেরোবে। তো চলো এখন আমাকে এখানে স্টলের মধ্যে আটকে রেখেছে, এবার এখান দিয়ে পালানোর মতো কিছু একটা খুঁজতে হবে তাড়াতাড়ি করে। তো ডয়ারগুলোর মধ্যে কিছু আছে কি না? ডয়ারগুলো তো সব ফাঁকা দেখছি। আর ভাই কিছু তো একটা খুঁজতে হবে, এখান দিয়ে বেরোতে হবে তাড়াতাড়ি করে। বন্ধুকে বাঁচাতে গিয়ে আমি নিজে আটকা পড়ে গেছি। তো দাঁড়াও, এখানে কিছু আছে, এখানে একটা টেপ আছে, আর যতদূর মনে হচ্ছে ইলেকট্রিসিটি কোনো কাজ হতে পারে। দাঁড়াও, তার খুঁজতে দাও আগে। তার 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 কোথায় আছে? এই তো এখানে বক্স আছে, মিটার বক্স আছে এখানে। আচ্ছা এখানে তারটা কাটা, চলো ফিক্স হয়ে গেছে তার। এবার শাটারটা ওপেন হয়ে গেছে, let's go. বন্ধুকে বাঁচাতে এসেছিলাম, নিজে আটকা পড়ে গেছিলাম, কিন্তু আমি বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি করে। এবার তাড়াতাড়ি করে বন্ধুকেও বাঁচাতে হবে। চলো ভাই তাড়াতাড়ি করে আমি যাই। আর আমাকে কিন্তু পার্কিংয়ে দুতলায় মেরেছে, তো ওখান দিয়ে কিন্তু অফিস কিটা নিতে হবে, ওখানেই পড়ে আছে অফিস কিটা। তো চলো ফটাফট করে পার্কিংয়ে যাই। ভাই সাহেব কি খতরনাক দেখেছো ভাই, এ মেরে নিয়ে এসে আবার আটকে রেখে দেয়, আর ওখানেও পাজল সলভ করে বেরোতে হবে। খুবই খতরনাক ভাই আইসক্রিমের ভূতটা। চলো পার্কিংয়ে চলে এসেছি, let's go let's go let's go. তুই টেনশন নিস না মোটা বন্ধু, তোকে বাঁচাবোই আমি। আর গেটটা এটাই ছিল না, হ্যাঁ এখান দিয়ে গিয়ে স্টেয়ার্সটা কোন দিকে ছিল বেশ, এইখানে আছে। চলো, আর সিঁড়িতে নেই তো আমার পাগলটা। এই দেখো ভাই দেখেছো, ঠিক ওই জায়গাটাতে দাঁড়িয়ে আছে, মানে ওয়েট করছিলো যে আমি আসবো আবার আমাকে পেটাবে। আসো পাগলা, পাগলা ভূত আসো, তোমার মজা দেখাচ্ছি আমি, তুমি আসো। হ্যাঁ হেলতে দুলতে আসছে একদম। আর তো মরছি না আমি, মারবো একে স্লিং শট? না ছাড়ো, স্লিং শট নষ্ট করে লাভ নেই পাগলের ওপর, মরবেও না ভাই, কিছু হবে না। বেশ বন্দুক সন্দুক পেতাম খুব ভালো হতো, মেরে দিতাম একদম, ল্যাটা চুকে যেত। কিন্তু বন্দুক যখন পাইনি ছাড়ো, ওকে মেরে লাভ নেই, আগে অফিসটা খুঁজি। আর অফিসের চাবিটা এখানেই পড়ে আছে। চলো এবার অফিসটা তাড়াতাড়ি করে খুঁজতে হবে। এদিকে দেখতে পাচ্ছি না কোনো জায়গায়, এদিকে না। আচ্ছা দাঁড়াও, এখানে লেখা আছে, দাঁড়াও, এমপ্লয়িজ অনলি। চলো এটাই অফিস। আর let's go, গেটটা খুলে গেছে। এখানে একটা ব্রিফকেস রাখা আছে, আর এখানে কার্ড রাখা আছে, দাঁড়াও, ID card, Paul, Jessica, Brett, Sophia, Emily. আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার আমি বুঝতে পেরেছি কি করতে হবে। আমি ক্যাফেটেরিয়ায় একটা জায়গা মিস করেছি। আমি ওখানে প্রথমে একটা গেট লক ছিল, যার জন্য একটা কার্ড দরকার ছিল। এই কার্ডগুলো দিয়ে কিন্তু ওই গেটগুলো মানে গেটটা খুলবে। এতগুলো কার্ড আছে, আমাকে নামটা জেনে আসতে হবে যে কার ডিউটিটা আছে ক্যাফেটেরিয়াতে, মানে যার ডিউটি তার কার্ডটাই নিয়ে গেলে কিন্তু ওই গেটটা খুলবে। তো চলো ফটাফট করে একবার ক্যাফেটেরিয়াতে যাই আর গিয়ে দেখে আসি কার ডিউটি পড়েছে আজকে। তো তার কার্ডটা নিয়ে যাবো, তাহলে কিন্তু গেটটা খুলবে। অলরাইট ভাই চলো, মনে হচ্ছে যতদূর সম্ভব এটাই করতে হবে, তারপরে জানি না, হয়তো নাও হতে পারে।
চলো ক্যাফেটেরিয়াতে তো চলে এসেছি, এবার ফটাফট করে ক্যাফের ভেতরে যাই, গিয়ে দেখি কার ডিউটি আছে। বুঝতে পারবো কী করে কার ডিউটি আছে ভাই, কোনো রেজিস্ট্রি দেখতে হবে নাকি? দেখো এই গেটটা খুলতে হবে, এই কার্ডটা দিয়ে ওই গেটটা অ্যাক্সেস হবে। অতগুলো কার্ড আছে না, একটা কার্ড নিয়ে আসতে হবে। কার ডিউটি, কার ডিউটি। আর ও কিন্তু ভেতরেই ঘোরাঘুরি করছে, দেখেছো আইসক্রিমটা? ভাই এই কি সাতখানা ভাই আছে নাকি ভাই, সাত জায়গায় ঘোরাঘুরি করে? ভাই চারখানা জায়গায় যাচ্ছি, চারখানা জায়গায় আমার আগে পৌঁছে যাচ্ছে। চলো বাইরের দিকে গেছে, তো আমি এক কাজ করছি, আমি না ভেতর দিকটায় খুঁজে নিই একবার, এই কিচেনটার মধ্যে একবার খুঁজে নিই এখানে কোনো জায়গায় কিছু আছে। ওই দেখো ভাই আবার চলে এসে, পালাতে হবে। এ ভাই শান্তিতে কোনো একটা কাজ করতে দেন আমাকে ভাই শয়তানটা। দাঁড়াও এখানটা দাঁড়িয়ে থাকি চুপচাপ, আসো বাইরে আসো। ধরতে পারবে না ভাই, একবার কি ভুলে ধরে নিয়েছিল আমাকে ভাই, তখন দিয়ে একদম নাটক করছে আরও বেশি, ভাবছে আবার ধরে নেবে। হ্যাঁ খুব নাটক। চলো চলে গেছে বাইরের দিকে, ওকে চকমা দিয়ে আমি চলে এসেছি কিচেনে। আর এক সেকেন্ড, এটা কি ওয়ার্কার ওয়্যার, ওয়ার্ক ওয়্যার, আচ্ছা আচ্ছা ডোনাল্ডের আছে। এইবারে কাজ হচ্ছে ডোনাল্ডের, তো আমাকে ডোনাল্ডের কার্ডটা নিয়ে আসতে হবে, তারপরে হয়তো গেটটা খুলবে। চলো ভাই ফটাফট করে যাই, গিয়ে ডোনাল্ডের কার্ডটা নিয়ে আসি পার্কিং দিয়ে। চলে এসেছি পার্কিংয়ে। এবার অফিসটা কোন দিকে ছিল বেশ, অফিসটা না বারবার আমি গুলিয়ে ফেলি, এখানে এত রাস্তা ভাই। চলো এই তো অফিস, তো আমাকে নিয়ে যেতে হবে ডোনাল্ডের কার্ডটা। ডোনাল্ড, ডোনাল্ড, পল, এই তো ডোনাল্ড। একবার ক্রস চেক করে নি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক কার্ড উঠেছি কি? ডোনাল্ড, হ্যাঁ ভাই। চলো এবার তাড়াতাড়ি করে এটাকে নিয়ে ক্যাফেটেরিয়াতে যাই। আর দাঁড়াও আরামসে দেখতে দেখতে যাবো, দেখো কোনো হড়বড় করবো না, হাতে মাত্র দুখানা লাইফ আছে, আর ও কিন্তু ধাপ্পা দিতে পারে আমাকে। সোজা বেরিয়ে যাই। চলো ভাই, চলো চলো চলো, let's go let's go, তাড়াতাড়ি করে ক্যাফেটেরিয়াতে যাই। ভাই এখানে আসতে না আসতেও আওয়াজ শুরু হয়ে গেছে, আমার পেছনে পড়ে গেছে। দাঁড়াও চলো কাঠ দিয়ে খুলে দিয়েছি, এখানে একটা সিঁড়ি যাচ্ছে নিচে। চলো ভাই কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঢুকলাম আমি বুঝতে পারিনি এখানে সিঁড়ি আছে। চলো নিচে চলে এসেছি। এখানে কি আছে? এটা কি ক্যাফেটেরিয়া স্টোরেজ কি? আচ্ছা আচ্ছা, তো এখানে স্টোরেজ কিটা আছে, তো ওখানে মনে হচ্ছে কোনো শাটার খুলবে। এটা দিয়ে গেটটা কি হচ্ছে আবার? এই গেট চলো খুলে গেছে। তো আমার যতদূর মনে হচ্ছে ওখানে কিন্তু অনেকগুলো শাটার ছিল, ওই শাটারের মধ্যে যে কোনো একটা খুলবে এই চাবিটা দিয়ে। তো চলো ফটাফট করে পার্কিংয়ে যাওয়া যাক। আর কোন শাটারটা খুলবে ভাই, এতগুলো শাটার কোনটা? দাঁড়াও, চাবির গায়ে একটা নাম্বার লেখা ছিল না? দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দেখেছিলাম চাবির গায়ে একটা নাম্বার আছে, দেখতে দাও। তাড়াতাড়ি নামা ভাই, তাড়াতাড়ি নামা। চলো চলো, চাবির গায়ে নাম্বার আছে 235, 235। এটা কত আছে ভাই? এগুলো তো কম কম আছে। এখানে এইটার মধ্যে কি আছে? এখানে 234, 232 আশেপাশে হবে। এই তো 235। চলো let's go. ভাই এত তাড়াতাড়ি পাবো বুঝতে পারিনি লিটারেলি, আমি তো ভাবছিলাম অনেক খুঁজতে হবে। আর এইখানে কি আছে? এটা প্লায়ার্স, এই প্লায়ার্সটা কোথায় কাজে লাগবে? আমার মনে হচ্ছে এখন এই গাড়িটায় বসে আমি একটা জায়গা দেখেছিলাম ওপরে, আমার মনে হচ্ছে ওখানেই প্লায়ার্সটা কাজে লাগতে পারে। তো চলো ফটাফট করে যাই ওই জায়গাটায়। কোন জায়গাটা বলো তো যেখানে আমাকে তাড়া করেছিল ওপরে? আর এক সেকেন্ড দাঁড়া, আমার গাড়ি আটকে গেছে। ওইখানে আমি একটা সাদা মতো একটা জায়গা দেখেছিলাম বাঁ দিকে, তো দেখা যাক ওই জায়গাটা কি গাড়িটা দিয়ে ভাঙতে হবে। চলো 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 চলো, এই গাড়িটা কন্ট্রোল করাটা খুবই টাফ ভাই। আর এই যে এই জায়গাটা আর ভেঙে গেছে ভাই, আমার মনে হচ্ছিলো যে গাড়িটার কাজটা এখানেই হবে, কারণ এখান দিয়ে আমি পালিয়ে আসছিলাম তখন। আর আশেপাশেও মনে হচ্ছে আছে, দেখো আওয়াজ তো এত জোর হয়েছে, আসতে পারে। আবার শাটারটা খুলতে হবে, দাঁড়াও, আমার মনে হচ্ছে আসবে। দেখো এসে গেছে, এসে গেছে, দেখেছো? ঠিক টাইমে আমি বেরিয়ে গেছিলাম, কারণ ওখান দিয়ে মনে হচ্ছে পালানোর কোনো রাস্তা নেই। আয় আয় পাগলা ভূত, আয়, তোর মাথায় ছুঁড়ে মারবো আমি প্লায়ার্স। হ্যাঁ কেন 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 এখন অজ্ঞান হওয়ার নাটক কেন হচ্ছে? আমি এখন ভেতরে যাবো, চলো ভেতরে যাই, যা হবে দেখা যাবে। আচ্ছা এখানে একটা তার আছে, দাঁড়াও তো, এই ওয়্যারটা কাটলে, আচ্ছা আচ্ছা ওখানে ওটা ভেঙে পড়ে গেল মাটিটা, মানে ছাদটাই ভেঙে ঢুকে গেছে ওটা। দাঁড়াও আবার ওকে প্লাসটা মাথায় ছুঁড়ে মারতে হবে। খুব বাড়াবাড়ি না, খুব বাড়াবাড়ি, আয় সামনে আয়, প্লায়ার্স দিয়ে মাথা ফাটিয়ে দেবো একদম। নাটক। চলো চলো চলো, আমি ভাবছি ভাই বাইরে যাব না পালিয়ে যাব না ভিতরে যাব, কিছু বুঝতে পারছি না। দেখো ভিতরে যদি যাই আর যদি আটকা পড়ে যায় তাহলে কিন্তু দুটো লাইফ আমার শেষ হয়ে যাবে, মাত্র একটাই হাতের চান্স থাকবে, ওই রিস্কটা আমি নিতে চাইছি না। এই দেখো আবার আসছে, দাঁড়াও এখানে ঘোরাতে হবে, দাঁড়াও এদিকটা আসুক, আমি এদিক দিয়ে পালিয়ে যাই। এদিক, আরে ভাই এদিকেও তো রাস্তাটা ভাঙতে হবে, তো আমাকে এদিক দিয়ে পুরো একদম লং হয়ে ঘুরতে হবে, দাঁড়াও অনেকটা ঘুরতে হবে। আর আবার যদি এদিকে আসে সমস্যা হয়ে যাবে। এদিকে আছে কি? না ওই দিকটা দাঁড়িয়ে আছে, দাঁড়াও একদম ঠিক গেটের পাশটাতেই দাঁড়িয়ে আছে। দাঁড়াও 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 দাঁড়াও, পালিয়ে যায় পালিয়ে যায় পালিয়ে যা পালিয়ে যা, চ বলো কী সব বকছি ভাই আমি। চলো চলে এসছি। ওকে তো নিচে ডাইভ মারলাম, আর এখানে একটা শাটার আছে, এখানে একটা ডয়ার আছে, মানে আলমারি টাইপের। এখানে এটা কি কেচ কি? এটাই তো দরকার ছিল ভাই, বন্ধুটাকে বাঁচানোর জন্য এটাই তো দরকার ছিল, কেচ কি। চলো পেয়ে গেছি, let's go. তাড়াতাড়ি করে সিঁড়িটা লাগাই আর তাড়াতাড়ি করে এখান দিয়ে পালিয়ে যাই। চলো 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 চলো, এখন যদি ও চলে আসে তাহলে সমস্যা হয়ে যাবে। পালা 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 ভাই, তাড়াতাড়ি করে পালা। চলো গাড়ি আমার রেডি আছে, গাড়িতে বসবো, একদম গিয়ার দেবো, গিয়ার দিয়ে গাইব আমি এখান দিয়ে। আর ও যতদূর সম্ভব ওপরেই আছে, ও এখন নিচে নেই। আর চ রে ভাই, এই গাড়িটা কন্ট্রোল করা খুব প্রবলেম হয়। চলো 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 চলো, একটা ড্রিফট মেরে এখান দিয়ে গাড়ি দিয়ে নেমে গেছি। আর এবার বন্ধুটাকে তাড়াতাড়ি করে বাঁচিয়ে নি। চলো এখানে তালাটা খুলে দিই ফটাফট করে। আচ্ছা এটা নেবারহুডে গিয়ে খুলতে হবে, ঠিক আছে। তো চলো গাড়িটাকে বন্ধ করি গেটটা। আর বন্ধু তোকে বাঁচিয়ে নিয়েছি, কোনো টেনশন নেই, নেবারহুডে চ, তোকে বাঁচিয়ে নেবো, তোর বাড়িতে ছেড়ে দেবো তোকে। আর আমি আমার বাড়ি চলে যাবো ভাই, বন্ধুটাকে অনেক কষ্টে বাঁচিয়েছি, একবার পিটি ছিল ঠিক আছে, তাও আবার আচমকা। তো চলো এখানে লকটাও খুলে গেছে, আর বন্ধুটা খাঁচার মধ্যে দিয়ে বেরিয়ে পড়লো। আর মোটাটাকে ভাই এত ছোটো খাঁচায় রেখেছিলো, ঘাড় ব্যথা হয়ে গেছিলো পুরো। তো চলো বন্ধুটাকে তো বাঁচিয়ে নিয়েছি সাকসেসফুলি। আর বন্ধুটা বাইরে ঝাঁপ মারলো, সঙ্গে আমিও ঝাঁপ মেরে দিলাম। অল রাইট, তো ভাই আইসক্রিমের ভূতে হাত দিয়ে আমার বন্ধুকে সাকসেসফুলি বাঁচিয়ে নিয়ে চলে এসেছি। Let's go বাড়ি। তার জন্য তোমরা একটা ফটাফট করে লাইক করে দাও। তো এই দেখো হাতে তালি দিচ্ছে, বাহ ভাই বাহ, thank you thank you. আর এই দেখো ভাই এও কম শয়তান না ভাই, ওর ওখান দিয়ে একটা মিক্সার গ্রাইন্ডার চুরি করে নিয়ে এসছে, আবার এনে ঘরে রেখে দিয়েছে। বাহ ভাই বাহ, কি শয়তান দেখেছো। তো এই ভিডিওটাতে তোমরা যদি 15টা লাইক কমপ্লিট করে দাও তো আমি কিন্তু Ice Scream 2 খেলবো। তো ফটাফট করে লাইক গেমটা কমপ্লিট করে দাও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন ফটাফট করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা কিন্তু 1K complete করতে চলেছি। তো ফটাফট করে করে দাও বন্ধু। আর এই ভিডিওটা বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দাও, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক যেখানে পারো শেয়ার করে দাও, কিন্তু করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট gameplay ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা। আর হ্যাঁ, 15টা লাইক তাড়াতাড়ি করে করে দাও, পার্ট 2 তাড়াতাড়ি আসছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।